মধ্যে আলমারি, এটা টু কিন্তু
টু পাল্লার আলমারি তিরিশ হাজার টাকা। একটা নতুন বাসনের খাট দেখেন, দাম মাত্র সাতাশ হাজার টাকা। একটা ফোম কাঠিন তালপাতা খাট, দাম মাত্র বত্রিশ হাজার টাকা। এটা দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল, অফার তিরিশ হাজার। নতুন বাসন, এটার দাম বত্রিশ হাজার টাকা। সুন্দর একটা খাট, দাম মাত্র সাতাশ হাজার টাকা। একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা আলমারি দেখাই, পঞ্চান্ন ছিল পঞ্চাশ করে দিলাম।
পঞ্চাশ
একটা নতুন মডেলের খাট দেখায়, দাম সাতাশ হাজার টাকা।
মাত্র টাকা
থ্রি পারে আলমারি দেখায়, পঞ্চাশ হাজার টাকা দাম। দুই হাজার তেইশ চব্বিশের মডেল, আমাদের সাতাইশ ছিল, দাম মাত্র তেইশ দিয়ে দিলাম।
কিন্তু
এবং এটার দাম সাতাইশ, একদম নতুন ভার্সন, দাম সাতত্রিশ হাজার টাকা।
দেখবেন সাত
অল্প দামের ভিতরে একটা ড্রেসিং টেবিল, এটার দাম মাত্র ষোলো হাজার। ডাবল বক্সের ড্রেসিং টেবিল দেখায়, এটার দাম ভিতরে গামারি বাড়ছে সেগুন মাত্র বিশ হাজার টাকা। ছাব্বিশের আপডেট ভার্সন, দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি
তারা গোলাপ মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্তর
একটা লেটেস্ট মডেলের খাট, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বিস্কিট মডেলের আলমারি দেখ, দাম মাত্র ষাট হাজার টাকা। সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল দেখায়, সেগুন দাম মাত্র ষোলো হাজার টাকা। এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র
ডাইনিং টেবিল দেখা, পঞ্চান্ন হাজার টাকা দাম, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
পঞ্চাশ আট
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দাম মাত্র ষাট হাজার টাকা। ভালোবাসার লাভ আলমারি দেখায়, দাম মাত্র তিরিশ হাজার টাকা, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দিচ্ছেন।
নতুন মডেলের খাট আসছে দেখেন বক্স, দাম মাত্র পঞ্চান্ন হাজার। দেড় ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখাই ভাই, দেখাম মাত্র ষাট হাজার টাকা। সূর্যমুখী নতুন বাসন পঞ্চান্ন হাজার টাকা।
আজকের ভিডিওটি একটা স্পেশাল ভিডিও। অবশ্যই যারা সেগুন কাঠের চিটাগাং সেগুন কাঠের মধ্যে ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে সবাইকে কিন্তু দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর আমাদের মাঝে আছে শাহ আলম ফার্নিচার থেকে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো ছাব্বিশের আপডেট আপডেট মডেলগুলো দেখাবো নাকি?
দেখেন আমাদের পাশিটা একটু দেখাই দেন, কত মোটা পাশি।
এই যে দেখেন পাইসিগুলো নিয়ে যাইতেছে ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন মানে ওরে অসাধারণ।
পাল্লার আলমারি,
এখানে এখন দেখতেছি অনেক গ্লাস ইউজ করে আপনারা কি করছেন? এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু কাঠের মধ্যে, এগুলো কিন্তু বোর্ডের মধ্যে ছিল ভাই,
এটা কাঠের ভিতরে করছে আপডেট ভার্সন।
আপডেট ভার্সন নিয়ে আসছে কিন্তু শাহ আলম ফার্নিচার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা ভিতরে ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
এটা টু পার্টে তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আপনার হাতে আরেকটা খাট
একটা নতুন ভার্সন
ইউনিক ডিজাইন থাকতেছে কিন্তু
এবং হেড সাইড লেগ সাইডে পিলেন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু।
একটা নতুন ভার্সনের খাট দেখেন, হেড সাইড লেগ সাইডে পিলেন আড়াই ইঞ্চি ভিতরে করা, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
অস্থির অস্থির পুরাই, যারা মাত্র সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা ফোম কাঠিন তালপাতা খাট,
Foam cutting head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা এই খাটটি নিতে পারবেন।
এরপর আরেকটা দেখা সাড়ে তিন ইঞ্চির ভিতরে খাট,
এই দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে সাড়ে তিন ইঞ্চি head side leg side same design.
এটা দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল,
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
অফার তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার।
নতুন বাসনের ভিতরে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
সাড়ে তিন ইঞ্চির মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে,
না, এটা নতুন বাসনের মাল এবং একদম স্পেশাল কোয়ালিটি।
নতুন ভার্সনে কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছে?
এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারতেছেন। তারপর আরেকটা ডিজাইন দেখতেছে,
এই দেখেন একটা, এটাও সুন্দর একটা খাট, দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা আলমারি দেখাই,
অনেকেই কারুকাজ পছন্দ করেন না ভাই, সিম্পলের মধ্যে একটা আনকমন মানে একটা কোয়ালিটি ফুল লাগবে, তারা কিন্তু এই আলমারিটা দেখতে পাচ্ছেন। কাঠগুলো দেখেন ভাই, কাঠগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রতিটা জায়গায় আল্লাহর রহমতে ফাইবার আছে কিন্তু, অনেক সুন্দর কাঠ।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
এটার প্রাইস কত দিচ্ছেন?
দাম পঞ্চান্ন ছিল, পঞ্চাশ করে দিলাম।
পঞ্চান্ন ছিল পঞ্চাশ, আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে আসছে কিন্তু Rashed Vlog ভিউয়ার্স।
এরপর একটা নতুন মডেলের খাট দেখায়
যারা বেশি কারুকাজ পছন্দ করতেছেন তারা কিন্তু এই খাটটি নিতে পারেন, দেখবেন অনেক সুন্দর,
এবং হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
একটা থ্রি পারে আলমারি দেখায়,
থ্রি পার্টের মধ্যে থাকতেছে, পায়াতেও কিন্তু নকশা করা থাকতেছে ভিউয়ার্স। কাঠগুলো দেখতে পাচ্ছেন ভিতর থেকে দেখেন অনেক সুন্দর থাকতেছে,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
সম্পূর্ণ থাকবে সেগুন কাঠ, কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা দাম।
এই থ্রি পার্টের আলমারিটা পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা অফার অফার এটা দুই হাজার তেইশ চব্বিশের মডেল।
অফার প্রাইসে কিন্তু থাকবে এই খাটটি কিন্তু
এটা যদি কেউ নিতে চায়, আমাদের সাতাইশ ছিল, এখন এটার দাম মাত্র তেইশ দিয়ে দিলাম।
মাত্র তেইশ হাজার টাকায়। এত সুন্দর খাট ভাবাই যাচ্ছে না। কোথায়? শাহ আলম ফার্নিচার অবশ্যই আসতে হবে কিন্তু আপনাদের।
একটা নতুন বাসনের খাট
নতুন ভার্সনে থাকতেছে, হেড সাইড আর লেগ সাইডটা থাকছে প্লেন কিন্তু,
এবং এটার দাম সাতাইশ হাজার।
মাত্র সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
দেখেন এটাও একসময় সাতাইশ ছিল, এটাও এটা নতুন বাসন, এটা খালি জায়গাটা আমরা খালি করবো এর জন্য অফার দিছি।
অফার দিয়েছে কিন্তু।
এটা মনে করেন না পচা, মনে করেন না ভাঙ্গা, মনে করেন না একবারে নষ্ট, এটা খালি আমাদের জায়গা, নতুন বাসনের মাল আসবে এর জন্য আমরা অফার দিই।
প্রচুর কালেকশন আছে, আসলে সবগুলো কালেকশন তুলে ধরা সম্ভব না, আপনারা আসেন ভিজিট করবেন।
এরপর একটা পর্যা পর্যাপতি খাট দেখে, পর্যাপতি
প্রজাপতি দুই হাজার ছাব্বিশের এটা আপডেট দেখেন, হেড সাইড লেগ সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পুরা খাটটাই দেখা যাচ্ছে কিন্তু
একদম নতুন ভার্সন এবং সাড়ে তিন ইঞ্চির মোট ভিতরে করা,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা আছে প্রজাপতি মডেলের এই খাটটি কিন্তু। এটা কি সেমি বক্সে?
সেমি বক্সের ভিতরে করা।
সেমি বক্সে হবে। যারা ফুল বক্স নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আলোচনা করে নিতে পারবেন।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এরপরে দেখাবো একটা অল্প দামের ভিতরে একটা ড্রেসিং টেবিল,
যাদের বাজেট অল্প তাদের জন্য নাকি ড্রেসিং টেবিল নিয়ে আসছে শাহ আলম ফার্নিচার থেকে সোহেল ভাই। নিচে থাকবে একটা পাল্লা, একটা মিনি ড্রয়ার, একটা বড় ড্রয়ার কিন্তু। দেখেন চুরির হ্যাঙ্গার ট্যাঙ্গার এখানে অনেক কিছু কিন্তু রাখা যাবে ভিউয়ার্স। দেখেন অনেক জায়গা আছে কিন্তু।
এটার দাম মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু পাচ্ছেন কিন্তু।
এরপর একটা ডাবল বক্সের ড্রেসিং টেবিল দেখাই,
ডাবল বক্সের ড্রেসিং টেবিল থাকতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু বেলকনি করা আছে দুই পাশে দুইটা পাল্লা, দুইটা মিনি ডয়ার থাকতেছে, লং গ্লাস থাকতেছে কিন্তু একে।
এটার দাম ভিতরে গামারি বাড়ছে সেগুন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
একটা দুই হাজার পঁচিশ ছাব্বিশের আপডেট ভার্সন,
দুই হাজার ছাব্বিশের আপডেট প্লেয়ার ভার্সন ভাই, প্লেয়ার ভার্সন কিন্তু থাকতেছে।
এটা পায়ের আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, সাড়ে তিন ইঞ্চি মোটা, পাশিগুলা চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চির ভিতরে করা। এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন ফুল বক্সে কিন্তু ভিউয়ার্স।
ফুল বক্সের ভিতরে। আর একটা খাট দেখাই নতুন, তারা গোলাপ,
তারা গোলাপ ভাইরাল খাট কিন্তু দেশ এবং বিদেশে যে খাটটি ভাইরাল সেই খাটটার নাম হচ্ছে তারা গোলাপ, দেখতে পারবেন।
তারা গোলাপ, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
একটা লেটেস্ট মডেলের খাট দেখাই,
দেখেন ভাই গোলাপের বাগান, গোলাপের বাগান যদি না দেখেন এইখানে খাটের মধ্যে কিন্তু গোলাপের বাগান নিয়ে আসছে কিন্তু সোহেল ভাই। Head side leg side same ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে।
এটা ছাব্বিশের নতুন ভার্সন, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
একটা বিস্কিট মডেলের আলমারি দেখাই
এই যে বিস্কিট মডেলের আলমারিটা দেখতে পাচ্ছেন, পা থেকে মাথা থেকে পা পর্যন্ত আমি দেখাই দিলাম থ্রি পার্টের মধ্যে।
এবং পাল্লাগুলা দেড় ইঞ্চি মোটা,
দেড় ইঞ্চি মোটা থাকবে কিন্তু এই আলমারির পাল্লাগুলা কিন্তু এক ষাট হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা। একটা সিম্পল ভিতরে ড্রেসিং টেবিল দেখাই,
সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল থাকবে কিন্তু
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু পাচ্ছেন। আরেকটা ড্রেসিং টেবিল
এরপর আর একটা ড্রেসিং টেবিল দেখাই, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকার মধ্যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। ডাইনিং
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
ফুল ভিক্টোরিয়া রাজকীয় মডেলের ডাইনিং থাকতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু অনেক সুন্দর। ছয় চারের নাকি ভাই?
ছয় চার, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, পায়াগুলো পায়া আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা
ছয় চার। কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাড়ে তিন ফিট আছে। পায়াটা কত কত? আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে আছে। টপটা তো অনেক মোটা দেখতেছি ভাই,
এবং দেড় ইঞ্চি মোটা টপ আছে।
দেড় ইঞ্চির টপটা আছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এই বাসনটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা হ্যান্ড পালিশ কমপ্লিট করে নিতে পারবেন কিন্তু।
এরপর একটা রশি মডেলের শোকেস দেখাই,
রশি মডেলের সুকেস থাকতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রশি চার পাল্লা।
হ্যাঁ এটা চাই ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? আটত্রিশ হাজার টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল থাকবে এরকম ছয় চার, ছয়টা চেয়ার থাকবে এরকম।
ছয় চেহার এবং পায়াটা আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে,
আর দেখেন পায়াটা কত কত আছে ভাই? চতুর্থ সাইড দিয়ে দেখতেছি নকশা করা আছে কিন্তু। আচ্ছা, এই ফুল টপটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন?
এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ডাইনিংটা কিন্তু নিতে পারতেছেন শাহ আলম ফার্নিচার থেকে কিন্তু।
এর ভালোবাসার লাভ আলমারি দেখায়,
ভালোবাসার লাভ আলমারি টু পার্টের মধ্যে দেখেন এই জায়গাটা কিন্তু একটা ভালোবাসা নিয়ে আসছে, লাভ নিয়ে আসছে। দেখেন কারুকাজগুলো ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু, এগুলো যেমন কালার বার্নিশ করবেন আরো সুন্দর হবে। আমরা দেখাচ্ছি, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, তারপর ক্রয় করবেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? তিরিশ হাজার টাকা হলে এই আলমারিটা নিতে পারতেছেন কিন্তু।
একটা সাত ফিট বাই সাত ফিট গ্লাস শোকেস দেখাই,
সাত ফিট বাই সাত ফিট থাকতেছে, গ্লাস সুকেস থাকতেছে। দেখেন চার পাল্লার মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর। এটা কয় ভাগে ভাগ করা যাবে?
এটা থ্রি ভাগে ভাগ করা যাবে,
তিন ভাগে ভাগ করা যাবে। এটা কিন্তু দেখেন গ্লাস ইউজ করছেন ভিতরে কত মিলি ভাই?
Ten milli glass, এবং সাইডে জালি করা আছে, এদিকে সাত ফিট, লম্বায় সাত ফিট,
ten milli glass থাকতেছে কিন্তু। আচ্ছা, সাইডে জালি করা আছে, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স। এই দেখেন সাইড দিয়ে কিন্তু জালি নকশা করা আছে, সাত ফিট বাই সাত ফিট থাকতেছে। এটার প্রাইস কত দিচ্ছেন সোহেল ভাই?
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই সুকেশটা কিন্তু আপনারা নিতে পারতেছেন কিন্তু।
একটা মিনি একটা বুকসেল দেখাই,
মিনি বুক সেলফ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের জন্য বুক সেলফও কিন্তু তৈরি করে রেখেছে কিন্তু শাহ আলম ফার্নিচার। নিচে দুইটা ড্রয়ার, উপরে কিন্তু দুইটা পাল্লা, গ্লাস থাকতেছে কত মিলি ভাই?
Ten milli glass,
ten milli glass থাকবে দুই পাল্লার মধ্যে। কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখেন কাঠ, এই যে দেখেন কাঠ, কাঠগুলো অবশ্যই দেখবেন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু,
একটা নতুন মডেলের খাট আসছে দেখেন, নতুন নতুন একদম unique ইউনিক,
একবারে ইউনিক ইউনিক দুই হাজার ছাব্বিশের আপডেট মডেলের মধ্যে আসছে কিন্তু। দেখেন গোলাপটা কোন জায়গায় ফুটাইছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বলের মধ্যে গোলাপটা কত সুন্দর করে।
হেড সাইড আর লেগ সাইডটা একদম সুন্দর করে করা,
হেড সাইড লেগ সাইড থাকবে সেম ডিজাইনের মধ্যে কিন্তু। এটা ফুল বক্সে নাকি?
ফুল বক্স, দাম মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই খাটটা নিতে পারবেন।
একটা দেড় ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখাই ভাই, দেখেন
দেড় ইঞ্চি মোটা পাল্লার আলমারি থাকতেছে, যেটা হচ্ছে তিন পাল্লার মধ্যে থাকতেছে কিন্তু, দেখতে পাচ্ছেন অসাধারণ। কাঠগুলা দেখেন ভিউয়ার্স, কাঠগুলা আর নকশা করা আছে কিন্তু পায়া দিয়া। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা দেড় ইঞ্চি মোটা পাল্লা, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট আছে। এটার প্রাইস
এটা যদি কেউ নিতে চায় একদম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
সূর্যমুখী নতুন বাসন,
সূর্যমুখী নতুন ভার্সন, তার মধ্যে গোলাপ কিন্তু নিয়ে আসছে।
এই দেখেন সূর্য সূর্যমুখী এবং নতুন বাসন,
এই দেখেন সূর্যগুলা, এখানে সূর্য, এখানে সূর্য, এখানে সূর্য, সূর্যগুলোকে ফুটে তুলছে এই খাটের মধ্যে কিন্তু। আপডেট ভার্সন থাকতেছে। কয় ফিট বাই কয় ফিট আছে?
ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, হেড সাইড আর লেগ সাইডটা একদম same to same।
Same to same থাকবে।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবেন। এগুলোর বাইরেও অনেক অনেক কালেকশন আছে শাহ আলম ফার্নিচারে, আপনারা চাইলে আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এত কালেকশন আছে, যদি সারাদিন ভিডিও করে ভিউয়ার্স তারপরেও কিন্তু শেষ হবে না। আর রাশেদ ব্লগের সাথে থাকবেন, Rashed Vlog ফেসবুক পেজটি এখনো যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। শাহ আলম ফার্নিচারে যে নতুন নতুন কালেকশনগুলো আসতেছে আমরা কিন্তু রাশেদ ব্লগের মাধ্যমে তুলে ধরতেছি আপনাদের সামনে। কিন্তু শাহ আলম ফার্নিচারে আসবেন, আপনাদের ফার্নিচার পছন্দ হবে না এটা মনে হয় হতে পারে না। শাহ আলম ফার্নিচারে এরকম কয়টা শোরুম আছে ভাই?
আমাদের ছয়টা শোরুম আছে।
ছয়টা শোরুম আছে। এটাতে পছন্দ হবে না, পাশে আরেকটা আছে সেটাতে যাবেন। কিন্তু এখানে আসলে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কাঠ, কালার, ফিনিশিং। এই তিনটা জিনিস যদি চান আমি বলবো শাহ আলম ফার্নিচার ভিজিট করতে পারেন। সোহেল ভাই, আপনাদের এই শোরুমে আসার যদি লোকেশনটা একটু শেয়ার করে দিতেন।
এই শোরুমের ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে পাবেন।
পাবেন। তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর শাহ আলম ফার্নিচার নামে একটি ফেসবুক পেজ আছে, সেখানে গেলে আপনার সার্চ দিলে, শাহ আলম ফার্নিচার নামে সার্চ দিলে ওখানে অনেক ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে ওই ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন শাহ আলম ফার্নিচারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।
আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।